জান্নাত আল্লাহর প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত এক চিরস্থায়ী স্থান। জান্নাতেও আছে স্তরভেদ, ৮টি স্তর বা ধাপ রয়েছে। কেউ থাকবেন সাধারণ জান্নাতে, কেউ হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের পাশের জান্নাতুল ফিরদাউসে। আজ আমরা জানব জান্নাতের ৮টি স্তর কি কি, কে কোন স্তরে যাবে, কিভাবে আমরা চাইলে উচ্চ স্তরে জান্নাত পেতে পারি। জান্নাতের স্তর কোরআনের দলিল। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে জান্নাতে বিভিন্ন স্তর এবং ক্ষমা। সূরা তাওবা আয়াত নম্বর ২০। এই স্তর নির্ধারণ হবে ব্যক্তির ঈমান, আমল ও তাকওয়ার ভিত্তিতে। জান্নাতের ৮টি স্তরের নাম ও বর্ণনা। ১ নম্বর জান্নাতুল ফেরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ ও কেন্দ্রস্থল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে জান্নাত চাইলে ফিরদাউস চাইবে, কারণ এটি জান্নাতের উচ্চতম ও শ্রেষ্ঠ স্থান। বুখারী। এখানে থাকবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ, শহীদ ও নিকটবর্তী বান্দারা। এখান থেকেই আল্লাহর আরশ দৃশ্যমান হবে। ২ নম্বর জান্নাতুল আদন। জান্নাতুল আদন মানে চিরস্থায়ী আবাস। সৎকর্ম ও ধৈর্যের ফলে যারা জান্নাতের অধিকারী হবে। কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে জান্নাতুল আদনে প্রবেশ করানো হবে। সূরা মারিয়াম ৬১ নম্বর আয়াত। ৩ নম্বরে জান্নাতুল নাঈম। নাঈম মানে পরিপূর্ণ আরাম ও শান্তি। মুত্তাকি ও তাওহীদে অবিচল ব্যক্তিদের জন্য জান্নাতুল নাঈম। কোরআন শরীফে ইরশাদ করেন, নিশ্চয়ই মুত্তাকিগণ থাকবেন জান্নাতুল নাঈম। সূরা তুর ১৭ নম্বর আয়াত। এবার আমরা ৪ নম্বর জান্নাতের নাম শুনব, জান্নাতুল খুলদ। খুলদ অর্থ চিরস্থায়িতা। এটি এমন একটি জান্নাত যা কখনো শেষ হবে না। এটি জান্নাতুল খুলদ, যার মালিক তোমরা হবে তোমাদের আমলের কারণে। সূরা ফুরকান ১৫ নম্বর আয়াত। ৫ নম্বর জান্নাত দারুল মাকাম, চিরস্থায়ী নিরাপদ আবাস। যারা দুনিয়ার কষ্ট সহ্য করেছে, ধৈর্য ধরেছে, তাদের জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেন, এটাই সেই দারুল মাকাম যা আমরা দেই আমাদের বান্দাদের।
সূরা ঝুমার 74 নম্বর আয়াত। 6 নম্বরে দারুস সালাম, শান্তির ঘর, যারা পবিত্র জীবনে অভ্যস্ত ছিল এবং কারো প্রতি অত্যাচার করত না, তাদেরকে দারুস সালামে প্রবেশ করানো হবে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন শরীফ ইরশাদ করেন, আল্লাহ তোমাদের দারুস সালামে আহ্বান করেন। সূরা ইউনূস 25 নম্বর আয়াত। 7 নম্বর জান্নাত মাকামুল আমিন, নিরাপদ আশ্রয়স্থল। নিরাপদ আশ্রয়স্থল, কোনো ভয় নেই, দুঃখ নেই। যাদের আল্লাহর উপর দৃঢ় ভরসা ছিল, তাদেরকে মাকামুল আমিনে প্রবেশ করানো হবে। শেষ ও 8 নম্বর জান্নাতুল মাওয়া, সাধারণ মুমিনদের জন্য আশ্রয়স্থল, যারা দুনিয়াতে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেছে। মহান রব্বুল আলামিন কোরআন শরীফ ইরশাদ করেন, তাদের আশ্রয় হবে জান্নাতুল মাওয়া। সূরা নাজম 15 নম্বর আয়াত। কে কোন স্তরে থাকবে? জান্নাতুল ফেরদাউস নবী রাসূল শহীদ সিদ্দিকী। আদন নাইমে থাকবে ইমানদার ধৈর্যশীল সৎকর্মী। খুলদে থাকবে পরিপূর্ণ মুমিন। মাওয়াতে থাকবে সাধারণ মুসলমান। দারুস সালাম মাকামুল আমিন, আল্লাহ ভীরু শান্তিপূর্ণ মানুষ। উচ্চ স্তরের জান্নাত পেতে যা করবেন: প্রতিদিন 5 ওয়াক্ত সালাত, বিশুদ্ধ নিয়তে আমল, দান সদকা, রাতের তাহাজ্জুদ, গোপনে ইবাদত, মানুষের উপকার এবং তওবা ও আত্মশুদ্ধি। প্রিয় দর্শক ভাই বোনেরা, জান্নাতে প্রবেশ করা বড় অর্জন, কিন্তু সবচেয়ে বড় সৌভাগ্য হবে উচ্চ স্তরে যাওয়া। তাই দুনিয়ায় হোক আমাদের সর্বোচ্চ চেষ্টা আল্লাহকে খুশি করার জন্য। প্রিয় দর্শক ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখুন, হে আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো। পরবর্তী পর্বে জানবো জান্নাতের সৌন্দর্য, যা কোনো চোখ দেখেনি, কানেও শোনেনি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় বন্ধুরা, আল্লাহ ভরসা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।